আসসালামু আলাইকুম, Mukta'S Kitchen YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বাংলাদেশি চাইনিজ রেস্টুরেন্ট স্টাইলের চিকেন ফ্রাইড রাইসের রেসিপি। চেষ্টা করেছি ছোটোখাটো সবগুলো বিষয় মাথায় রেখে সহজভাবে একটা পারফেক্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন দেখা যাক আজকের রেসিপিটি। প্রথমেই আমি নিয়েছি মেজারমেন্ট কাপের 2 কাপ কালিজিরা পোলাওর চাল। এখানে আপনারা অন্য যে কোনো সুগন্ধি চালটা ব্যবহার করতে পারবেন। এরপর আমি এই চালটাকে কয়েকবার পানি পাল্টিয়ে ধুয়ে নেব। এরপর চালটা সিদ্ধ করার জন্য একটা পাতিলে পর্যাপ্ত পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি। এখন এতে 1 চামচ লবণ দিয়ে দিলাম, আরও দিয়ে দিলাম 1 চামচ সয়াবিন তেল। তারপর দিয়ে দিলাম ধুয়ে রাখা চাল। এই লবণ আর তেল দেওয়ার কারণেই এতে রান্নার পর রাইসটা ঝরঝরে থাকবে, একটার গায়ের সাথে আর একটা লেগে যাবে না। আর চালটা দেওয়ার সাথে সাথেই নেড়ে দিতে হবে, তা না হলে নিচ থেকে দলা পেকে যাবে। 1 চামচ লেবুর রস দিয়ে দিলাম, কারণ এতে রাইসটা থেকে লেবুর একটা সুন্দর ঘ্রাণ আসবে। চুলার জালটা হাইতে রাখতে হবে। চালটা সিদ্ধ করতে হবে 90%-এর মতো। হাত দিয়ে এভাবে একটু টিপে দেখলে বুঝতে পারবেন, চালটার উপর থেকে টিপ দিলে গলে যাবে, কিন্তু ভিতরটা একটু শ্বাসের মতো থাকবে। ঠিক তখনই খুব দ্রুত চালটা পানি ঝরিয়ে একটা ফ্ল্যাট পাত্রে ছড়িয়ে দিতে হবে, যাতে ভিতরে গরম ভাবটা সঙ্গে সঙ্গে চলে যেতে পারে। বাতাসে ছড়িয়ে দিয়ে বাতাসে খুব দ্রুত রাইসটা ঠান্ডা করে নিতে হবে, তা না হলে এর ভিতরে থাকা গরম ভাবে 100% সিদ্ধ হয়ে যাবে। চিকেন ফ্রাইড রাইস তৈরি করার জন্য এখানে মুরগির মাংস নিয়েছি 1 কাপের মতো। আর মুরগির মাংসটাকে আমি একটু লম্বালম্বিভাবে আর একটু পাতলাভাবে কেটে নিয়েছি। এখন মাংসের ভিতরে দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা বাটা হাফ চামচ, রসুন বাটা হাফ চামচ, গোলমরিচের গুঁড়া সামান্য পরিমাণে, টমেটো সস দিয়ে দিচ্ছি 1 চামচ, সয়া সস দিয়ে দিচ্ছি হাফ চামচ, 1 চামচ কর্নফ্লাওয়ার, লেবুর রস হাফ চামচ। কর্নফ্লাওয়ার না থাকলে আপনারা চাইলে 1 চামচ ময়দা দিয়েও দিতে পারেন। এখন সব কিছুকে আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই ফাঁকে ফ্রায়েড রাইসের যে বাকি উপকরণগুলো আছে তা রেডি করে নিয়েছি। এখানে কিছু সবজি নিয়েছি। সবজিগুলোর ভিতর আছে রসুন কুচি, পেঁয়াজ কুচি, গাজর কুচি, বাঁধাকপি কুচি, মটরশুঁটি আর কাঁচামরিচ। এরপর মূল রান্নাটা করার জন্য একটা প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। তেল দিয়েও রান্না করা যাবে, তেল দিলে রান্না করলে টেস্টটা অতটা ভালো আসবে না। এখন ম্যারিনেট করা মুরগির মাংসটাকে ঘিয়ের সঙ্গে উল্টে পাল্টে নেড়েচেড়ে একটু ভালো করে ভেজে নিব। মাংসটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে, এটাকে এখন আমি তুলে নিব। এরপর আবারও দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দেওয়ার পরে কেটে রাখা রসুন কুচি ও পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। রসুন কুচিটা দেওয়ার পরে নেড়েচেড়ে হালকা ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি গাজর 1 কাপ। আর চেষ্টা করবেন গাজরটাকে একটু লম্বা লম্বি পাতলা করে কেটে নেওয়ার। গাজরটা 2 মিনিট ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আধা কাপ দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিটা দেওয়ার পরে 1 মিনিট ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ বাঁধাকপি। আর আঁচটা মিডিয়ামের চেয়ে একটু বাড়ানো আছে। কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি 2টা। আবারও সব কিছুকে 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। শুধু সবজিগুলোর জন্য সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আবার একটু নেড়েচেড়ে নিয়ে নিচ্ছি সব কিছু। যেই সবজিটা সিদ্ধ হতে একটু দেরি হয় সেটা আগে ভেজে নিতে হবে। তারপর সবজিগুলোকে সাইড করে রেখে আমি 2টা ডিম ভেঙে দিচ্ছি, কারণ এখন আমি স্ক্রাম্বল তৈরি করে নেব। ডিমে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পরে স্ক্রাম্বল তৈরি করে নিচ্ছি। সবজিগুলোর সাথে ডিমটাকে একটু নেড়েচেড়ে নিচ্ছি। সামান্য গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন সবগুলো সবজি একটু ভালোভাবে নেড়েচেড়ে নিব। এখন দিয়ে দিচ্ছি আগ থেকে যে ভাতটা রান্না করে রেখেছিলাম সেটা।
রাইসটা দেওয়ার পরে সবজির সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। সবজির সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো সয়া সস, টমেটো সস দিয়ে দিচ্ছি 1 চামচ, 1 চামচ দিয়ে দিচ্ছি চিনি। আপনারা চাইলে চিনির পরিবর্তে সুইট চিলি সসও দিতে পারেন। এখন সবগুলোকে আবার নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। এরপর ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে এখন সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। ফ্রায়েড রাইসটা কিন্তু হয়ে গেছে, মানে খাওয়ার জন্য একদম রেডি। আর এটা কতটা পারফেক্টভাবে হয়ে গেছে, কতটা ঝরঝরে হয়েছে আশা করছি দেখে বুঝতে পারছেন আপনারা। এখানে সবজিগুলো সিদ্ধ হয়ে যে একেবারে গলে যাবে সেটাও কিন্তু না। এ পদ্ধতিতে ফ্রায়েড রাইসটা রান্না করলে এর টেস্টটা বুঝতে পারবেন যে এটা কতটা পারফেক্টভাবে হয়েছে। এরপর আমি ফ্রায়েড রাইসটাকে পরিবেশন করে দেখাচ্ছি। চেষ্টা করেছি সহজ রেসিপিতে সহজভাবে চিকেন দিয়ে ফ্রায়েড রাইসের রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে আপনাদের কাছে। যদি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।